তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে দুইটা ছবি লাগবে। এটা আপনার গার্লফ্রেন্ড হোক আর যে হোক, পাশে আপনার ছবি পাশে আরেকটা ছবি লাগবে। আর সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের পিক্সেল ল্যাব, যেটা প্লে স্টোর পেয়ে যাবেন। এই পিক্সেল ল্যাবে সর্বপ্রথম ক্লিক করবেন। তো পিক্সেল ল্যাবে ক্লিক করার পরে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে পিক্সেল ল্যাবের মধ্যে দুইটা ছবি অ্যাড করতে হবে। তো আমার আমি করে রেখেছি যেহেতু দুইটা ছবি আপনাদের মন মতো এখানে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি দুইটা ছবি সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে সেভ অপশন ভাষা দিয়ে সেভ ইমেজ এটা ক্লিক করে এখানে সেভ গ্যালারি সেভ করে দেবেন। তো দেখবেন সহজেই সেভ হয়ে যাবে। তারপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা সরাসরি তারপরে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করতেছি, এই ক্রোম ব্রাউজারে ক্লিক করব। তারপরে এখানে সার্চ বক্স পাবেন, এখানে সার্চ বক্সে এটা ক্লিক করতে হবে, P I X V E R S R S E, এটা এই নামটা ক্লিক করে আপনি সার্চ করে দেবেন। আমি সার্চ করে দিলাম। তারপরে এই যে প্রথমে দেখতেছেন এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে, এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার পর একটু সময় লাগতেছে নেটের সমস্যার কারণে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এরকম অপশন আসবে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটাতে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেটা জিমেলের মাধ্যমে করতে হয়। তো আমরা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো এখানে একটু লোডিং নেবে, তারপরে পরে এটা জিমেলের মাধ্যমে ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে আপনারা ইমেজ দেখতেছেন, এই যে এখানে আপনার সেই ইমেজটা ক্রিয়েট করতে হবে। আমি ইমেজের এখানে ঠেসা দিলাম, আমার ফ্রম গ্যালারিতে নিয়ে আসবে। তারপরে আমার যে সিলেক্ট করা যে ভিডিওটা ছবি যেটা পিক্সেল অ্যাপ দিয়ে ক্রিয়েট করেছিলাম ওইটা এখানে ক্লিক করতে হবে। এখানে এই যে ছবিটা আমরা সিলেক্ট করেছিলাম এই ছবিটা এখানে বসাই দিতে হবে। আর এখানে একটা লিখতে হবে, সেটা হচ্ছে দেখাই দিচ্ছি আপনাদের কি লিখতে হবে। এই যে এই লেখাটা হুবহু আপনারা যেভাবে দেওয়া আছে এভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে যে কাজটা সেটা হচ্ছে এই যে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই একটু লোডিং হবে। তো লোডিং হচ্ছে, তো একটু এখানে বেশি সময় লাগে না, দুই এক মিনিটের ভিতরে সেভ হয়ে যায় ভিডিওটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখাই দিই। এই যে এখানে হচ্ছে সেভ হচ্ছে, অর্থাৎ লোডিং নিয়ে আপনাদের ভিডিওটা তৈরি করতেছে এআই। আর আপনারা এই যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই রাখি, এই যে এখানে যে কয়েন দেয় ওরা একশো পঞ্চাশটি কয়েন দেয়, আর প্রত্যেকটা ভিডিওতে আপনার পনেরোটা করে কয়েন, ওরা পনেরোটা পঁচিশটা করে কয়েন ওরা কেটে রাখে একটা একটা ভিডিওর মাধ্যমে। তো আমাদের ভিডিওটা লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ছবি।
তো লোডিং নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখানে ভিডিওর এই সিলেক্ট অপশনটি চলে আসছে। আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এখানে একটু লোডিং নেবে, তো আমরা ভিডিওটা দাঁড়া করে রাখি। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে যে দেখতেছেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা সরাসরি এখান থেকে এখন বের হয়ে যাব। বের হয়ে আমাদের ভিডিও অপশানে ঢুকি। আমাদের ভিডিও অপশানে আমরা ঢুকে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা সরাসরি যে অসাধারণ একটি ভিডিও, অসাধারণ একটি ভিডিও। তো এরকম ভিডিও আপনারা নিজেরা তৈরি করতে পারবেন আপনাদের মোবাইলের মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের TISSAN TECHNOLOGY YouTube চ্যানেলটা নতুন, তো আপনাদের সাপোর্ট না পাইলে আমরা আসলে আগাইতে পারবো না। এই জন্য সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে সাপোর্ট করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করবেন পরবর্তী ভিডিও কী বিষয়ে বানানো যায়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।